বিডিআর হত্যাকাণ্ডে শহীদ সেনা সদস্যদের পরিবারবর্গ, জুলাই গণ অভ্যুত্থানে আহত যোদ্ধারা, জেনারেলবৃন্দ, অফিসার জেসিওস, অন্যান্য পদবীর সৈনিক ও অসামরিক কর্মচারী এবং পরিবারবর্গ, ভদ্র মহিলা ও ভদ্র মহোদয়গণ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত সুধী, আসসালামু আলাইকুম। রমজান মাসের এই পবিত্র দিনে আমরা এক মহতী উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছি। অনুষ্ঠানের শুরুতে আমি সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের বীর শহীদ এবং সকল বীর মুক্তিযোদ্ধাগণকে, যাদের দেশপ্রেম, বীরত্ব ও আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীনতা। আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে জানাই সশ্রদ্ধ সালাম। সেই সাথে আমি স্মরণ করছি দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারিতে নির্মম হত্যাকাণ্ডের শিকার সাতান্ন জন বীর সেনাসহ সর্বমোট চুয়াত্তর জন শহীদ এবং জুলাই গণ অভ্যুত্থানের শহীদ সকল যোদ্ধাদের আমি তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত বীর মুক্তিযোদ্ধাগণ, আপনারা আমাদের দেশের শ্রেষ্ঠ সন্তান, আপনারা আমাদের গর্ব, আমাদের অহংকার। একাত্তরের এই দিনগুলোতে আপনারা যে সাহসিকতার সাথে শত্রুর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন তা বিশ্ব ইতিহাসে বিরল। আপনারা দেখিয়েছেন আদর্শের পথে অবিচল থেকে কিভাবে কঠিন শত্রুও মোকাবেলা করে বিজয় ছিনিয়ে আনা যায়। অসীম সাহসিকতার এই দৃষ্টান্ত প্রতিটি বাঙালিকে আজও অনুপ্রাণিত করে চলেছে। সম্মানিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ, গত পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার নয় তারিখে কতিপয় উচ্ছৃঙ্খল বিপদগামী বিডিআর সদস্য একটি চক্রান্তের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর চৌকস, মেধাবী, দেশপ্রেমিক ও অকুতোভয় সাতান্ন জন অফিসার, তাদের পরিবারের কয়েকজন সদস্য এবং একজন সৈনিককে অত্যন্ত নির্মমভাবে হত্যা করেছিল। এই হত্যাকাণ্ডের এই হত্যাকাণ্ডের মাধ্যমে তদানীন্তন বিডিআর সেনাবাহিনী তথা দেশ ও জাতির অভাবনীয় ক্ষতি সাধিত হয়েছে, যা কোনোভাবেই পূরণ করা যাবে না। তাদের এই আত্মত্যাগকে স্মরণ রাখতে পঁচিশে ফেব্রুয়ারি শহীদ জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে এবং আমরা প্রতি বছর এই দিবসটিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে পালন করব। আমরা সকল শহীদদের পরিবারের প্রতি সর্বাত্মক সহযোগিতা নিশ্চিত করছি এবং ভবিষ্যতেও এই সহযোগিতার ধারা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, জুলাই গণ অভ্যুত্থানে আহত ও শহীদ যোদ্ধারা জাতির গর্ব, তারা এক একজন আমাদের কাছে অত্যন্ত সম্মানীয়। আপনাদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। আপনাদের এই আত্মত্যাগ জাতি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ রাখবে।
সুধীবৃন্দ, আজ পবিত্র রমজান মাসে আপনাদের সম্মানে বাংলাদেশ সেনাবাহিনীর প্রচেষ্টা দেশ ও জাতির পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি ক্ষুদ্র প্রয়াস মাত্র। আপনারা অনেকেই অনেক কষ্ট করে অনেক দূর থেকে এসেছেন। আমাদের আমন্ত্রণ রক্ষায় আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আমি আপনাদের সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মতো বীর সেনানী ও পরিবারবর্গের সাথে কিছুটা সময় অতিবাহিত করে আমরা সকলে অত্যন্ত আনন্দিত, গর্বিত। আপনারা প্রার্থনা করবেন বাংলাদেশ সেনাবাহিনী যেন তাদের লক্ষ্যে অবিচল থাকতে পারে। বাংলাদেশ সেনাবাহিনী সবসময় আপনাদের পাশে থাকবে এবং পাশে থেকেছে এবং ভবিষ্যতেও ইনশাআল্লাহ থাকবে। পরিশেষে আজকে ইফতার আয়োজনে অংশগ্রহণ করার জন্য আপনাদের সকলকে আবার অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের পরিবার সহ সকলের উত্তরোত্তর সমৃদ্ধি ও সাফল্য কামনা করছি। এই ইফতার অনুষ্ঠান সুন্দর ও সফলভাবে আয়োজন করার জন্য এজিস শাখা এবং ছিয়াশি স্বতন্ত্র সিগন্যাল ব্রিগেড সহ সংশ্লিষ্ট সকলকে আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।